আসসালামু আলাইকুম, স্বাগতম এবিসি জব কেয়ারে। মেট্রো রেলে কি তাহলে বেতন বৈষম্য দূর হলো? হ্যাঁ, দূর হয়েছে। মেট্রো রেলে আপনার বেতনের যে কাঠামোটা ছিল, বাংলাদেশের যে সরকারি যে গ্যাজেট আছে বা পে স্কেল 2015, সেই পে স্কেলের হিসাবে নবম গ্রেডের নিচে যারা আছে তাদের ছিল 2 গুণ। ধরুন যে যার 16,000 টাকা বেসিক, সে 32,000 টাকা তার বেসিক ছিল। আর যারা নবম গ্রেড থেকে উপরের গ্রেডে আছে, অর্থাৎ নবম বলেন, তারপরে হলো যে অষ্টম, সপ্তম, ঠিক আছে, তারা যারা আছে তাদের ছিল 2.3 গুণ। তাহলে এই যে একটা বৈষম্য ছিল, কিন্তু স্ক্রিনে যে অর্ডারটা দেখতে পাচ্ছেন, এই অর্ডারটি হওয়ার পরে সেই বৈষম্য দূর হয়ে গেছে। এখন সকল লেভেলের সকল কর্মকর্তা কর্মচারীর বেতন জাতীয় বেতনের পে স্কেল যে আছে 2015 এর 2.3 গুণ হিসাবে বেসিক, আর সাথে অন্যান্য সুবিধা দিয়ে আছে। কি কি সুবিধা মেট্রো রেলে আছে আমরা এ নিয়ে নেক্সট ভিডিও নিয়ে আসব। তো আমরা এই অর্ডারটির মাধ্যমে এটা অবগত হতে পারছি যে মেট্রো রেলের যে বেতন বৈষম্য ছিল, বৈষম্য বিরোধী এই বাংলাদেশে সেই বৈষম্যটা দূর হয়েছে, যেটা ছিল খুবই একটা মানে কি বলা যায় অত্যাচারীমূলক বা প্রহসনমূলক একটা বিষয়, যে লেভেল বা গ্রেড অনুসারে সেইখানে গুণের যে হার এটাকে পার্থক্য করা হয়েছে, ঠিক আছে, সেটা দূর হয়েছে। এটা অবশ্যই আমরা বর্তমান যে সরকার ব্যবস্থাপনায় যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাবো যে এই বৈষম্য দূর হয়েছে, এবং সাথে যারা মেট্রো রেলে ছিলেন তারা যে একীভূত হয়ে তাদের এই দাবি আদায় করে নিতে পেরেছেন, এটাও কিন্তু একটা মানে সাফল্যের একটা বিষয়, ঠিক আছে। একতাই বল, এটা বারবার প্রমাণ করে এবং বৈষম্যকেও দূর করে। আল্লাহ হাফেজ।